সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো মানব জীবনের সার্থকতা। মানব জীবনের সার্থকতা হলো স্বার্থ ত্যাগে, স্বার্থ সিদ্ধিতে নয়। মহাপুরুষেরা চিরদিন পালন করে এসেছেন পরহিত ব্রত। আত্মদান বা আত্মোৎসর্গের মাধ্যমেই তারা লাভ করেছেন জীবনের চরম সার্থকতা। আমাদের এ কথা কখনো ভুলে গেলে চলবে না যে নদী তার নিজের জল নিজে কখনো পান করে না, সে অপরের তৃষ্ণা নিবারণ করে। অনুরূপে গাছ কখনো তার নিজের ফল নিজে খায় না এবং গরু নিজের দুগ্ধ নিজে পান করে না, সবই অপরের জন্য। আর এই প্রাকৃতিক সত্য মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।